কত গভীর রাতে আল্লাহর নবী বলেন আমি রাতের বেলা ঘুমায় গেলাম এসান নামাজ পড়ে হঠাৎ আমার কাঁচা ঘুমের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে আমার কানের মধ্যে ঘুম ভেঙে গেল এই রাতে কে কাঁদে আর আমার ঘুম ভাঙলো নবী বলেন আমি উঠলাম নজর করে দেখলাম আমার মাথার পিছনেই তো মসজিদে নববি আমি দেখি ওখানে একজন আল্লাহর বান্দা রাতের গভীরে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি দরজার কিনারায় অপেক্ষা করি নামার শেষ আমি ভাবতেছি মনে হয় অন্য কেউ তাকায় দেখি না না জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বাকর নামাজে দাঁড়ায় গভীর রাতে কান্না করে আমি আবু বকরকে কে দেখলাম আবু বকর আমার দেহকে চমকে উঠলেন রাত আপনি কি ঘুমান নাই বলে তোমার ঘুম গেল ও আবু কান্নায় তুমি কাতলা কেন আবু বাকর বলেন ইয়ারসুল আল্লাহ মালিকের আদালতে কেমনে দাঁড়ায় হিসাব দিব সেই ভয়ে কান্না করতেছিলাম আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো নবী বলেন কেন আপনার তো জান্নাতের টিকিট রেডি দর্জনার প্রথম আপনি আবু বাকর বলেন্লাহ আরে আমি আবু বাকরের থেকে টিকিটের পাওয়ার তো নবীদের তার বেশি কিন্তু আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দানটা ভয়ঙ্কর হবে জমিনটা পুরা জমিন হবে হাসরের মাঠ সূর্যটা নিচে চলে আসবে সূর্যের গরম মাটির জমিন তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের চিৎকারের আওয়াজ জাহান নাম বেনামাজিগুলো বলবে গুনাগার গুলো আমার পেটের মধ্যে দাও আমার পেটের মধ্যে ক্ষুধা নবী আপনিই তো ভয়ঙ্কর হালাতের কথা বলছেন জাহান নামের চিৎকারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এমনকি আমার আল্লাহ রাগ হয় আওয়াজ দিবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ ধর এত কঠিন আওয়াজ হবে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে ও নবী আপনিই বয়ান করেছেন এত কঠিন হালাত নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে আম্মা যান আয়েশা বলেন নবী মানুষ কি লজ্জা পাবে না কয় ওরে আয়েশা জানো না এমন ভয়ঙ্কর হালাত হবে একজনের দিকে আরেকজন একজন তাকাবারও হুশ হবে না এমন কঠিন অবস্থায় আল্লাহর নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবীর কান্না মুসা নবীর কান্না দাউদ পায়াগম্বরের কান্না لوه پیغمبرের কান্না চলবে নিজে উপায় নাই কি উপায় হবে সেই চিন্তা উম্মতের চিন্তা নাই ইয়া রাসূল আল্লাহ এক পর যে আল্লাহ আবার একটা কঠিন আওয়াজ দিবেন ওয়মতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ একটা গায়বী আওয়াজ দিয়া বলবেন ও গুনাগারেরা ও বেনামাজিরা ও বেপরদাওয়ালারা যারা কোরআন হাদিস মানো নাই আলেম ওলামা মানো নাই নবী রাসূল মানো নাই আজকে আমার নেক নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারদের থেকে আলাদা হ গুণাগারেরা ভয়ে আলাদা হবে না আল্লাহ বলবে আমি কুদরতি ভাবে বাঁচুনি দিব গিয়া যখন ধরে ফেলবো ওই গুণাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আর আল্লাহ বলবেন ও আমার না নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে আজিমের নিচে গিয়ে রহমতের নবীর সাথে তোমরা সব যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেশ লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু বাকর দায়িকা বলে আবু বাকর আমার জান্নাত পায়া কি নিয়ে আসছো বলো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলাওয়াত জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকর আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে জাহান নামের সময় আমি কি উপায় হবে। চোখের পানি কান্না করি ও পায়া দোয়া করবেন আল্লাহর আদালতে যেন নাজাতের রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দারা রাদের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনাইছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল ছেড়ে দাও কলেজ সেরে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস এসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়াও নামাজ সারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো না কেন তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পরে নাই

মা এই এলাকায় এখনো খুঁজলে পাওয়া যায় বেপার চলে না নামাজ না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা ওরা মনটা কি চায় না একজন আদর্শমান মা হয়ে আপনার সন্তানের ব্যবহারে শিক্ষকরাও দোয়া করবে আপনার সন্তানের আচরণে ওলামাও দোয়া করবে আপনার সন্তান ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করে আপনাদের জন্য দোয়া করবে এর আম্মা যান যদি এমন চান আপনাকে আদর্শবান হতে হবে আর জমিনে রহমতের নবীর আদর্শ থেকে সুন্দর আদর্শ আর নাই ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা তওবার দরজা খোলা আল্লাহর কাছে তওবা করেন সাহায্য চান নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহকে মনে মনে ডাক দেন ও যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই এখনো কি তোমার মনের শখ মিটে নাই রে বাবা আর হায়াত পাইবা জানা নাই আর কবে গুণার থেকে তওবা করবা জানা নাই অন্তর যদি ভালো হয় যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে কত হাতের দ্বারা গুনা করলাম জবানের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা গুণা করেছি ও আল্লাহ আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আল্লাহ তুমি বুঝি বেজার হয়ে গেছো আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেলো আর নামাজ সারমনা দারি কাটবো না বেপরদায় চলবো না মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া রাসূলের আদর্শ মেনে চলবো আর আলেমদের محبت অন্তরে নেও কারণ ওলামায়ে কেরাম তোমার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে গোটা উম্মতের হেদায়েতের জন্য দোয়া করে আরে এত কষ্ট করে লেখাপড়া করে এই মা দেখবা রাতের বেলা ঘুমায় না ভোর রাতে উঠিয়া মাওলাত কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে দোয়া করে এলাকায় শান্তি দাও অসুস্থ রুগীদের সুস্থ বানাও ওই হোলামায়ে কেরামের দোয়ানিয়া চলিওরে যুবক আর উলামায়ে কেরাম যেখানে তৈরী হয় ওদিকে তোমার অন্তরটা নরম রাখিয়া পারলে সহযোগিতা করিও আর আল্লাহকে বলিও আল্লাহ আলেম হইতে পারি নাই একজন আলেমের সহযোগী হতে চাই একটু সহযোগিতাও করিও আল্লাহর محبتে কোরআন ওয়ালাদের সহযোগিতা করা জীবন তোমার দুনিয়া তো कामयाब হবে পরকালও कामयाब হবে খবরদার এমন অন্তর যেন না হয় যে কোরআন ওয়ালাও হতে পারল না ক্ষেদ মতেও তুমি আসতে পারলা না এমন বদ্মশিব যেন তোমার না হয় আল্লাহর কাছে অন্তর দিয়া তওবা করো জীবনে আর গুনা করব না না আমার সারব না পেপার দেয় চলব না দাড়ি কাটব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফে না থাকে

وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام ودير ماليك قنار أربزا يا ابن الدر وزي هزيل تر قد دي زرد يدك এই ময়দানে কত ওলামায় কেরাম কত মুরব্বী হাজি সাম কত ব্যবসায়ী কত চাকরিজীবী যুবক ছাত্র ভাইরা আমার পর্দার রানের মা বোনেরা আমরা সবাই জাহান নামের আসামি গুনাগার তওবার নিয়তে হাত তুলেছি গুনা নিয়ে কবরে যেতে চাই না রে মালি গুনাগার হয় আপনার আদালতে হাজির হতে চাই না ক্ষমা চাই মেহের করে গুণামুক্ত জীবন দান করেন তওবা কবুল করে নেন এ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো গুলো বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন আমার কলিজার যুবক যারা প্রত্যেকের দিনের নামাজি বানায়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনা থেকে হেফাজত করেন হেমালি। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন প্রবাসের জীবনে যারা আছে হেফাজত করেন বাংলার জমিন ইসলামের জন্য কবুল করে নেন ওলা কেরামদের এক বানায় দান বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন মা বোনদের কবুল করে নেন

অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বিরাদর্শে আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ মত আল্লাহারে কবুল করে নেন আল্লাহ হেলি মুহ হিকমত আঙুলের বরকুত বাড়া দেন উলামা তালাবা উম্মতের অন্তরে इज्जत মুহাব্বত রূহাবারেয়া দেন আল্লাহ আয় আল্লাহ আওয়াজে কথায় রূহানিয়তে স্পষ্টতা রূহাবারেয়া দেন مخالفের موافق বানায়া দেন জাহেরি বাতিনি दुश्মনের মোকাবলায় বিজয় দান করেন আয় আল্লাহ নবিজির রওজা বাইতুল নাযিয়ারতের জন্য কবুল করে দেন রব্বুল আলামিন সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন ইজ্জতের জীবন দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারাইয়াতি জীবনে আর বাবা দেখবে না বাবাকে বাবা বলে ডাক দিতেও পারবে না কে যেন মা হারা অসহায় মেহরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন

অসুস্থ যারা সুস্থ বানায় দেন সুস্থতার নেহামতকে দা এমন কবুল করে নেন আয় আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে নিরাপদে কবুল করে নেন আয় আল্লাহ

অভাবীদের অভাব দূর করে দেন রিনা দায়ের কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন আবু হাউইজু আমরি ইল্লাল্লাহ ইন্নাল্লাহা বাসিরুম বিল ইবাদ আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন